গরমে গর্ভবতী নারীদের শারীরিক জটিলতা, খাবার ও ঘুমসহ নানান বিষয়ে সতর্ক থাকতে হবে। গর্ভবতী মায়েদের একটু বেশি গরম অনুভূত হয়। গরমকালে তাদের এই কষ্ট আরও বেশি বেড়ে যায়। উচ্চ তাপমাত্রা গর্ভবতী মা ও শিশুর জন্য ঝুঁকির কারণ হতে পারে। বাংলাদেশ প্রসূতি ও স্ত্রীরোগ সোসাইটি হাসপাতালের সহকারী অধ্যাপক ডাক্তার সুমাইয়া আক্তার বলেছেন, গর্ভকালীন অবস্থায় শারীরিক কিছু জটিলতা দেখা দিতে পারে, যেমন তীব্র গরমে পানিশূন্যতা দেখা দিতে পারে, এতে ক্লান্তিবোধ ও শারীরিক দুর্বলতা বেড়ে যায়, মাথা ঘোরানো, অচেতন হয়ে যাওয়া ইত্যাদি। হিট স্ট্রোকের মতো লক্ষণ দেখা দিতে পারে। হিট স্ট্রোকের কারণে বাচ্চার ক্ষতিও হতে পারে। মাথা ব্যথা, বমি হওয়া ও রক্তচাপের পরিমাণ বেড়ে যেতে পারে। প্রস্রাবের পরিমাণ কম ও প্রস্রাবের রং গাঢ় হতে পারে। গর্ভকালীন অবস্থায় পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। দৈনিক দুই তিন লিটার পানি পান করতে হবে। শরীরের তাপমাত্রা স্বাভাবিক রাখতে হবে। অতিরিক্ত কাজ করা থেকে বিরত থাকতে হবে। শরীরের পানির চাহিদা পূরণ করতে প্রচুর পরিমাণে তরল জাতীয় খাবার খেতে হবে। ডাবের পানি, লেবুর শরবত, ফলের শরবত, লাচ্ছি, দই ইত্যাদি। এছাড়া মিষ্টি ফল যেমন কলা, আপেল, পেয়ারা, আম, সফেদা ইত্যাদি খেতে হবে। গর্ভকালীন অবস্থায় প্রোটিন, আয়োডিন, ক্যালসিয়াম ও আয়রন সমৃদ্ধ খাবার খেতে হবে, যেমন শাকসবজি, মাছ, মাংস, ডাল, ডিম, সামুদ্রিক মাছ, বিভিন্ন ধরনের বাদাম। এছাড়া অল্প অল্প করে বারবার খেতে হবে। পর্যাপ্ত ঘুম, বিশ্রাম ও মানসিক চাপ কমাতে হবে। গর্ভাবস্থায় হাঁটা চলা, ব্যায়াম, সাঁতার কাটা ইত্যাদি বিষয়ে চিকিৎসকের দিক নির্দেশনা অনুযায়ী চলতে হবে। Timeline desk, Dhaka.